সুখবর, নতুন সিরিয়ালে ফিরছেন ইচ্ছে পুতুল ধারাবাহিকের ময়ূরী ওরফে স্বেতা মিশ্র। ইচ্ছে পুতুল ধারাবাহিকের ময়ূরীকে তো নিশ্চয়ই মনে পড়ে আপনাদের। শ্বেতা টলিউড ইন্ডাস্ট্রিতে নতুন নয়, অনেক দিন ধরেই রয়েছেন। অভিনয় জগতে প্রথম হাতে খড়ি বড় পর্দা থেকেই। ছোট পর্দায় শ্বেতার অভিনয় শুরু জাহানারা সিরিয়ালের হাত ধরে। অনেক দিন ধরেই সিরিয়ালের দর্শকরা খুবই মিস করছেন তাকে। আবারও খলনায়িকা বা অন্য কোনো চরিত্র নিয়ে ফিরে আসুক শ্বেতা, এমনটাই চাইছেন অভিনেত্রীর অনুরাগীরা। তাদের জন্য এবার সুখবর। প্রায় এক বছর পর নতুন সিরিয়ালে ফিরলেন শ্বেতা। স্টার জলসার কথা ধারাবাহিকে যোগ দিয়েছেন অভিনেত্রী। গল্পে তার চরিত্রের নাম রিচা। তবে পর্দার খলনায়িকা হিসেবেই বেশি জনপ্রিয়তা পেয়েছেন তিনি। এরপর ধুলোকণার চড়ুই, ইচ্ছে পুতুলের ময়ূরী হয়ে তাক লাগিয়ে দিয়েছেন দর্শককে। শ্বেতার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন অনেকেই। সম্প্রতি তাকে সিরিয়ালে খুব একটা দেখা না গেলেও টুকটাক ওয়েব সিরিজে কাজ করেছেন শ্বেতা। সম্প্রতি নেটফ্লিক্সের খাকি the Bengal chapter web সিরিজেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে শ্বেতাকে। তো ভিউয়ার্স, আপনারা শ্বেতাকে আবার পর্দায় দেখার জন্য কতটা উৎসাহী তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।